ইরানের নিউক্লিয়ার স্থাপনার উপরে আক্রমণ করে তা সম্পূর্ণ ধ্বংস করে দেওয়ার যে দাবি ট্রাম্প করেছিল তা মিথ্যা প্রমাণিত হয়েছে। খোদ ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির প্রধানই ট্রাম্পের এই দাবিকে মিথ্যা বলে বলেছেন। একই সাথে যে দুটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বভাবে আলোচিত হচ্ছে তা হলো, ইরানের যে এনরিচড ইউরেনিয়াম ছিল যা দিয়ে নিউক্লিয়ার ওয়েপন বানানো সম্ভব তার আসলে কোথায় এবং তার কি হলো, একই সাথে ইরানের নিউক্লিয়ার প্রোগ্রামের ভবিষ্যৎ কি। স্টার এক্সপ্লেন্সের আজকের পর্বে আমরা এই দুটি প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব। ইরানের এনরিচড ইউরেনিয়াম বর্তমানে কোথায়, এই বিষয়টি নিয়ে প্রধানত চার ধরনের মতামত আমি দেখতে পাচ্ছি। প্রথমটি হলো, আমেরিকা যে তিনটি নিউক্লিয়ার স্থাপনায় আক্রমণ করেছে তা যদিও তারা দাবি করছে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে, আসলে বাস্তবে তা হয়নি, বরং এরা উপরের অংশটি, অর্থাৎ তাদের দেখা যাচ্ছে এই স্থাপনাগুলোর একটা আপার গ্রাউন্ডে রয়েছে আর একটা আন্ডারগ্রাউন্ডে রয়েছে। তো উপরের অংশগুলি সেগুলি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হলেও নিচের অংশগুলি, আন্ডারগ্রাউন্ড অংশগুলি বড় আকারে রয়ে গেছে বলে একটি অংশ মনে করছে। এবং এখানে আইএইএ এর বক্তব্যটা গুরুত্বপূর্ণ। তারা বলছে তারা যে রিমোট মনিটরিং তাদের যে ধরনের ইকুইপমেন্ট আছে সেগুলাতে তারা দেখেছে যে এই যে তিনটি স্থাপনায় আক্রমণের কথা বলা হচ্ছে সেখান থেকে যদি সম্পূর্ণ ধ্বংস হয়ে যেত তাহলে যে ধরনের রিয়াকশন দেখা যেত এখন পর্যন্ত তাদের মনিটরিংয়ে সেটা ধরা পড়েনি। আবার একই সাথে স্যাটেলাইট ইমেজেও বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠান যারা এ ধরনের স্যাটেলাইট ইমেজগুলো বিশ্লেষণ করে থাকে তারা এই স্থাপনাগুলোয় আক্রমণ পরবর্তী ইমেজগুলো বিশ্লেষণ করে দেখেছেন সেখানে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়ে গেছে, ট্রাম্প যেমনটি দাবি করছেন সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, সেই ধরনের ইমেজ বা সেই ধরনের তারা কোনো ধরনের ইন্ডিকেশন সেখানে পাননি। দ্বিতীয় মতামতটি হলো, এই তিনটি স্থাপনা বাদেও ইরানের আরও এরকম গোপন স্থাপনা রয়েছে যেখানে তারা এই ধরনের ইউরেনিয়াম বা যে ইউরেনিয়াম তারা এনরিচ করেছিল সেগুলো তারা সরিয়ে রাখতে পারে। কারণ আমরা দেখেছি আক্রমণের পরপরই ইরান যেটা বলেছিল যে তারা এই আক্রমণের আশঙ্কায় আগেই এই ফোর্ডো, নাতানজ বা ইস্পাহান এখানে যে ধরনের এনরিচ ইউরেনিয়াম ছিল সেগুলো তারা সরিয়েছিল এবং তার প্রমাণ হিসেবেও বিভিন্ন স্যাটেলাইট ইমেজে দেখা গিয়েছে, বিশেষ করে ফোর্ডোর ক্ষেত্রে সেখানে লম্বা ট্রাকের সারি দেখা গিয়েছে এবং বলা হয় যে এই ট্রাকগুলোতে করেই এনরিচ ইউরেনিয়ামগুলো সরিয়ে নেওয়া হয়েছে। এবং এখানে আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ যে এই যে আমরা দেখেছি ফোর্ডোতে যেমন একটা পাহাড়ের ভিতরে অনেক গভীরে এই নিউক্লিয়ার স্থাপনা গড়ে উঠেছিল, সেরকম নাতানজের কাছেও আরেকটি এরকম স্থাপনার কথা এর আগে বিভিন্ন রাডারে এবং বিভিন্ন যারা এই ধরনের নিউক্লিয়ার অ্যাক্টিভিটি পর্যালোচনা করে, পর্যবেক্ষণ করে তাদের রাডারে ধরা পড়েছিল এবং সেখানে বলা হয়েছে যে নাতানজের কাছে ইরানের আরেকটি গোপন এবং খুবই সুরক্ষিত তাদের নিউক্লিয়ার স্থাপনা আছে। তো ফলে সেই নিউক্লিয়ার স্থাপনাতেও এই এনরিচ ইউরেনিয়ামগুলো সরিয়ে নেওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে। আরেকটি গুরুত্বপূর্ণ মতামত হলো যে ইরান আগেই তাদের এনরিচ ইউরেনিয়ামগুলোকে গ্যাসিফাইড করে সিলিন্ডার করে তাদের বিভিন্ন জায়গায় যে ধরনের নিউক্লিয়ার স্থাপনা রয়েছে বা সুরক্ষিত স্থানগুলো রয়েছে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। ফলে এই ধরনের আক্রমণ মোকাবেলায় তাদের ইউরেনিয়াম এনরিচমেন্ট যাতে সম্পূর্ণ ধ্বংস না হয় তারা আগেই প্রস্তুতি নিয়ে রেখেছিল। এবং সর্বশেষ যে মতামতটি, যদিও এটার পক্ষে যুক্তি খুবই দুর্বল, কিন্তু তারপরও যেটা বলা হচ্ছে যে ইরান তার দেশের বাইরে পার্শ্ববর্তী দেশ, বিশেষ করে ইরাকের কথা বলা হচ্ছে, যেখানে শিয়া যে বিভিন্ন গ্রুপ রয়েছে তাদের উপরে তাদের প্রভাব রয়েছে, তাদের মাধ্যমে তাদের এই ধরনের এনরিচ ইউরেনিয়াম ইরাকে সরিয়ে নিয়েছে। এবার দ্বিতীয় প্রশ্নের উত্তর খোঁজা যাক, অর্থাৎ ইরানের নিউক্লিয়ার প্রোগ্রামের ভবিষ্যৎ কি এবং ইরান কি নিউক্লিয়ার ওয়েপন বানানোর দিকে অগ্রসর হবে কিনা। তো এখানে প্রথমে যে কথাটি বলা দরকার, ইরানের যে পরিমাণ এনরিচ ইউরেনিয়াম ছিল, অর্থাৎ বলা হয় যে যেটা দিয়ে প্রায় তারা 9টার মতো নিউক্লিয়ার ওয়েপন বানাতে পারবে, অর্থাৎ তাদের 60% এনরিচ ইউরেনিয়াম ছিল, যেটাকে তারা 90%-এর উপরে নিয়ে গেলে এগুলো দিয়ে নিউক্লিয়ার ওয়েপন বানানো যায়। তো সেই যে তাদের এনরিচ ইউরেনিয়াম ছিল সেটি যেহেতু ধ্বংস হয়নি বা যতটুকুই ধ্বংস হয়েছে সেটা এই বিষয়ে যারা এক্সপার্ট তারা বলছে যে ইরানের যে ধরনের এনরিচমেন্ট ক্যাপাসিটি আছে সেটা তারা মোটামুটি এক মাসের মধ্যেই এই ধরনের ওয়েপন গ্রেডে নিয়ে যেতে পারবে, এক নাম্বার। এর সাথে আরেকটি গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে সেটা হলো যে সেন্ট্রিফিউজ, এবং এই সেন্ট্রিফিউজগুলাই এই ধরনের এনরিচমেন্ট এবং নিউক্লিয়ার ওয়েপনে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা অন্যতম উপাদান। এবং বিভিন্ন ধরনের বিশেষজ্ঞদের বর্ণনায় দেখা যায় যে যদিও ইউরেনিয়ামের যে তাদের সংগ্রহ সেটা ক্ষতিগ্রস্ত না হলেও কিন্তু এই যে তিনটি গুরুত্বপূর্ণ স্থাপনায় থাকায় তাদের যে সেন্ট্রিফিউজগুলো ছিল সেগুলো কিন্তু বড় আকারে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে তারা দাবি করছে। এবং এগুলোকে পুনরায় তৈরি করা যেটা সময় সাপেক্ষ ব্যাপার এবং সেটাকে পূর্ণমাত্রায় এনরিচমেন্টের কাজে লাগানো, এগুলো করতে বলা হচ্ছে যে 2 থেকে 5 বছরের সর্বোচ্চ সময় লাগতে পারে। তো এটা ইরানের স্বাভাবিক যে ধরনের এনরিচমেন্ট প্রোগ্রাম ছিল বা নিউক্লিয়ার ওয়েপন বানানোর যে প্রোগ্রাম ছিল সেটাকে কিছুটা স্তমিত করবে, এ কথাটা নিশ্চিতভাবেই বলা যায়। এরই প্রেক্ষিতে যে বিষয়গুলো এখন বিবেচনায় আসছে তা হলো ইরানের যে বর্তমান নিউক্লিয়ার প্রোগ্রামটি রয়েছে, ইসরায়েল এবং আমেরিকার আক্রমণের পরে সেটার আগের তুলনায় একটা বড় ধরনের পার্থক্য এসেছে। আগে আমরা জানি যে ইরান এনপিটিতে সাইন করেছিল, যেটা নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি, এবং সেটার আওতায় তারা ওয়েপন বানাবে না, কিন্তু শান্তিপূর্ণ কাজে এই ধরনের নিউক্লিয়ার এনরিচমেন্ট, নিউক্লিয়ার যে বিভিন্ন গবেষণা সেটা তারা করতে পারবে এই চুক্তি অনুসারে। একই সাথে তারা 2015 সালে JCPOA নামে একটা চুক্তি করেছিল, যেটার মাধ্যমেও তাদের এই ধরনের এনরিচমেন্ট ক্যাপাসিটি কতটুকু থাকবে, তারা কী ধরনের কাজে ব্যবহার করবে সেই চুক্তিটা তারা করেছিল এবং তার আওতায় তারা তাদের এই কর্মসূচি চালিয়ে যাচ্ছিল। এবং যেখানে IAEA তারা এটা নিয়মিত পর্যবেক্ষণ থাকতো এবং বলা হচ্ছিল যে এটা একটা শান্তিপূর্ণ এবং একটা কন্ট্রোল অবস্থায় ছিল। তো এবারের আক্রমণে আমরা দেখেছি যে আমেরিকা একটা বিশেষ অবস্থান নিয়েছে যে ইরান কোনো ধরনের তার নিউক্লিয়ার এনরিচমেন্ট প্রোগ্রামই থাকবে না এবং যদি এই ধরনের থাকে তাহলে তারা আবার ভবিষ্যতে আক্রমণ করবে। তো এর ফলে এখন প্রাথমিকভাবে ইমিডিয়েট একটা থ্রেট দেখা যাচ্ছে যে ইরান যদি তার এই যে নিউক্লিয়ার এনরিচমেন্ট বিষয়ক যদি কোনো ধরনের এখন আমেরিকা বা এই যে ইউরোপীয় দেশগুলোর যে বিভিন্ন প্রচেষ্টা দেখা যাচ্ছে সেখানে যদি কোনো ডিলে না যায় তাহলে ভবিষ্যতে হয়তোবা ইসরায়েলের উস্কানিতে আমরা আবার আমেরিকার দিক থেকে আক্রমণ দেখতে পারি। এটা একটা ইমিডিয়েট আশঙ্কা রয়েছে। তবে বড় আকারে এখন যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে যে এই ধরনের সম্পূর্ণ এনরিচমেন্ট করতে পারবে না, কোনো নিউক্লিয়ার ক্যাপাবিলিটি থাকতে পারবে না বা নিউক্লিয়ার এনরিচমেন্ট প্রোগ্রাম থাকতে পারবে না, এটা আসলে যারা এই বিষয়ে বিশেষজ্ঞ তারা বলছেন যে এটা বাস্তবসম্মত নয়। বরং এই যে জেসিপিওর গত 10 বছরের যে অভিজ্ঞতা সেটিকেই তারা বলছেন অনেক বেশি এটা প্র্যাকটিক্যাল এবং এইরকম একটা ডিলিংসে যাওয়া এবং এই ব্যাপারে ইরানও আগ্রহী এবং তারাও বারবার বলেছে যে যদি একটা নিশ্চয়তা দেওয়া হয় যে ইরানের নিরাপত্তা বিষয়ক এবং একই সাথে ইরানের যে উপরে যে বিভিন্ন আমেরিকা স্যাংশন আরোপ করেছিল সেগুলো তুলে নেওয়া, তাহলে তারা এই ধরনের চুক্তিতে আমেরিকার সাথে বসতে তারা আগ্রহী। তো এটা একটা বড় জায়গা এবং বড় আকারে যারা সিকিউরিটি বিশেষজ্ঞরা তারাও বলছেন যে বর্তমানে এই যে আক্রমণের ফলে সারা পৃথিবীতে এনপিটি বা এই যে নিউক্লিয়ার প্রলিফারেশন বিষয়ক যে রিস্কটা আবার দেখা গিয়েছে সেটা দূর করার জন্য দ্রুত জেসিপিও এর মতো একটা ডিলে যাওয়া দরকার। এখন সর্বশেষ যে কথাটি বলা দরকার, এইবারকার আক্রমণের শিকার হওয়ার পরে ইরানের জন্য একটা বিশেষ শিক্ষা হয়েছে, তা হলো এই যে এনপিটি অথবা জেসিপিও প্রভৃতির মাধ্যমে যে বিভিন্ন নিশ্চয়তা দেওয়া হয়েছিল এবং ইরানের নিউক্লিয়ার প্রোগ্রামের সেটা এক ধরনের শান্তিপূর্ণভাবে চললে সেটা যে অগ্রগতি লাভ করতে পারবে এ ধরনের যে বিভিন্ন নিশ্চয়তা দিয়েছিল সেটা আসলে ফাঁপা। এবং বিশেষ যে একটা দাবি যে ইরান দ্রুত সময়ে নিউক্লিয়ার উইপন তৈরি করবে, এই দাবিটা কিন্তু ইরানের ভিতরে এবং ইরানের যারা অ্যালাই তাদের দিক থেকে কিন্তু এটা অত্যন্ত এখন জোরে সোরে উঠছে। এবং আমরা একই জিনিস দেখেছি যে ইরানের পার্লামেন্টে তারা এনপিটি থেকে বের হয়ে আসা, অর্থাৎ এই ধরনের নন প্রলিফারেশন যে ট্রিটি রয়েছে যেটার আওতায় তারা বলেছিল তারা নিউক্লিয়ার উইপন বানাবে না, এই ধরনের ট্রিটিগুলো থেকে বের হয়ে আসা, আইআইএ এর যে ধরনের পর্যবেক্ষণ ছিল সেগুলো থেকে বের হয়ে আসা, সেই বিষয়ক তারা কিন্তু রেজলিউশন পাশ করেছে। যদিও এখনও তারা এনপিটি থেকে সরাসরি বের হবে এরকম কোনো ডিক্লারেশন দেয়নি, কিন্তু এই যে নিউক্লিয়ার ওয়েপনই একমাত্র তাদেরকে এই ভবিষ্যৎ আমেরিকা এবং ইসরায়েলের আক্রমণ থেকে রক্ষা করতে পারে। বিশেষ করে তাদের সামনে উত্তর কোরিয়ার উদাহরণ রয়েছে। আমরা দেখেছি উত্তর কোরিয়া যখন থেকে তাদের কাছে নিউক্লিয়ার ওয়েপন আছে ঘোষণা দিয়েছে, তারপর থেকে আমেরিকা এবং তার যে ইউরোপীয় সহযোগীরা তারা নানাভাবে উত্তর কোরিয়ার উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করলেও তাতে সফল হয়নি। ফলে উত্তর কোরিয়ার এই উদাহরণ থেকে এবং সাম্প্রতিক সময়ে আমেরিকা ও ইসরায়েলের থেকে ইরান যে আক্রমণের শিকার হয়েছে তার প্রেক্ষিতে ইরান নিউক্লিয়ার ওয়েপন অর্জনের জন্য তাদের আগের যে প্রচেষ্টা তা যে কোনো সময়ের চেয়ে আরও বেশি বেগবান হবে বলেই অধিকাংশ আন্তর্জাতিক বিশ্লেষকের ধারণা।